এই কুতে সাহেব।
জি স্যার।
আজকে কি রোগী এসেছে?
জি স্যার।
আচ্ছা, ওনাদেরকে ডাক দিন।
সিরিয়াল নাম্বার একশো এক, ঘসেটি বেগম, আপনি আসেন।
কি হয়েছে খুলে বলুন। ছি ছি, এটা কি করছেন? আপনার সমস্যা কি সেটা খুলে বলুন।
ডাক্তার সাহেব, সে মাজার ব্যথা তো আমার গেল না।
বুঝতে পেরেছি, একটা ইনজেকশন না দিলে হবে না। আপনার বয়স যেন কত?
স্যার আঠারো বছর।
ভেবে চিন্তে বলুন, না হলে কিন্তু সমস্যা হতে পারে।
তাহলে একুশ।
আপনি শিওর তো? বয়সের অনুযায়ী ডোজটা দিতে হবে, না হলে কিন্তু কিডনির সমস্যা হতে পারে।
তাহলে পঁয়ত্রিশ।
প্রয়োজনে আপনি আবার ভেবে বলুন, এর ফলে আপনার মৃত্যু হতে পারে।
তাহলে পঁয়তাল্লিশ।
তাহলে কিন্তু পঁয়তাল্লিশ মেপে দিলাম।
স্যার পারলে সাড়ে লক করেন, আমার বেড়ে মেয়ে ফেল দিল একদিন বানা সম্ভব না।
এই কুইতে সাহেব, ওনাকে শোয়াই দিন, ডোজটা দিয়েই দিই। যান যান, বাড়ি চলে যান।
নেক্সট একশো দুই ক্যাপাইজুল, আপনি আসেন।
ডাক্তার আমি শেষ, ডাক্তার আমি শেষ।
কি সমস্যা বলুন।
ডাক্তার সাহেব, আজ এক সপ্তাহ ধরে পাতলা পায়খানা করতে করতে ক্লান্ত হয়ে গেছি।
আচ্ছা, যেটা হচ্ছে ওটা কেমন পাতলা?
এই ধরুন ডাক্তার সাহেব, আপনি মুখে নিয়ে কুলি করতে পারবেন।
সি সি সি, যান যান, আপনার চিকিৎসা করবো না।
নেক্সট একশো তিন গিটলে হান্নান, আপনি আসেন। আপনিও বসেন।
হিটলা হান্নান, তোমাকে বলছিলাম মদ খাওয়া ছেড়ে দিতে, তুমি কি ছাড়তে পারছো?
জি স্যার, ছেড়ে দিয়েছি। কেউ যদি তেল মারে মাঝে মাঝে একটু খাই।
খুবই ভালো কথা। তো এটা কি তোমার বন্ধু?
না স্যার, নতুন নিয়োগ দিয়েছি ওই তেল মারার জন্য।
কুইতে সাহেব, এক্ষুনি এই মালখোরকে ঘাড় ধরে বের করে দিন, এ যেন ভিতরে না আসে।
ওঠ শালা মাতাল, তোর জন্য চেম্বারের আশেপাশে আর কোনোদিন না দেখি।
তো যাচ্ছি, তা মারছো কেন?
দূর, এই মালখোর এসে মুডটাই নষ্ট করে দিল। চেম্বার বন্ধ করেন, রোগী যা আছে আগামীকাল দেখব।
জি স্যার।